হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, reaction ভিডিও। তো আজকের reaction ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করো। তো চলো হেডফোন নিয়ে শুরু হয়ে যাও ভিডিওটা।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই।
আসসালামু আলাইকুম guys, what is up everyone, welcome back to another eight video. আজকের এই ভিডিওতে আমরা দেখব বলিউডের বিখ্যাত শিল্পীরা Bangladeshi গানে কণ্ঠ দিয়েছেন সেই গানগুলি। এখন হয়তো অনেকে অবাক হচ্ছেন যে বলিউডের শিল্পীরা আবার কোন বাংলা গানে কণ্ঠ দিয়েছেন আর সেখানে কিনা Bangladeshi গানে কণ্ঠ দিয়েছেন। ভাই অবাক হওয়ার কিছুই নেই, আজকের এই ভিডিওতে সবকিছু জানতে পারবেন। এতদিন তো আমরা তাদের কণ্ঠে হিন্দি গান শুনে অভ্যস্ত হয়ে গিয়েছি, এখন তাদেরই কণ্ঠে বাংলা গান শুনতে কেমন লাগবে, তাও আবার Bangladeshi গান।
তোর প্রেমের বৃষ্টিতে হায় ভিজছি সারা রাত।
তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই আপনিও যদি আমাদের সাথে জানতে চান যে কোন কোন শিল্পী Bangladeshi গানে কণ্ঠ দিয়েছেন, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন একটি লাইক দিয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই সময় কম, শুরু করো।
আমাদের লিস্টের শুরুতেই রয়েছে উদিত নারায়ণ।
दिल तो पागल है, दिल दीवाना है।
উদিত নারায়ণ হচ্ছে বলিউডের একজন বিখ্যাত লিজেন্ড সিঙ্গার। তাকে এই জেনারেশনের ছেলেমেয়েরা না চিনলেও তার কণ্ঠে আমরা বহু গান শুনেছি।
हमको हमी से चुरा लो, फलक तक चल साथ मेरे, आंखें खुली हो या हो बंद, दीदार उन।
চলুন এবার শোনা যাক তার কণ্ঠে একটি Bangladeshi গান।
প্রেমী ও প্রেমী দেখা দিলে তুমি আমার মনের আশায়,
এই গানটি হচ্ছে রিয়াজ ও পূর্ণিমা অভিনীত দু হাজার দুই সালের মনের মাঝে তুমি সিনেমার গান,
মনের মাঝে তুমি জানি না কিভাবে রঙিন হলো যে,
যেখানে কণ্ঠ দিয়েছেন দুই বলিউড খ্যাত সিঙ্গার উদিত নারায়ণ এবং সাধনা সরগম।
প্রেমী ও প্রেমী কাছে এলে তুমি,
তো যাই হোক গাইস, এরপর রয়েছে কানিকা কাপুর।
हो काजल की सिहाई लेके आंखों के चिराग से।
Indian জনপ্রিয় গায়িকা কানিকা কাপুর নাম শুনে না চিনলেও গান শুনে ঠিকই চিনবেন। তিনি Bangladesh এর জনপ্রিয় একটি গানে কণ্ঠ দিয়েছেন, আর সেটি হচ্ছে লেডি কুইন পরিমণির রক্ত সিনেমার ডানাকাটা পরি গানটি।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি,
আর এই এক গানে কোমর দুলিয়ে পরিমণি রীতিমতো Bangladesh কাঁপিয়ে দিয়েছিল, যার বর্তমানে ভিউ একশো মিলিয়নের উপরে।
কাকে আমি ইয়েস বলি যে কাকে বলি সরি, হায় রে যে করি আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
তো যাই হোক গাইস, এরপর রয়েছে নেহা কাক্কার।
गली गली में फिरता है तू क्यों बन के बन,
আশা করি তাকে আর নতুন করে পরিচয় করে দিতে হবে না, কেননা তার ঝুলিতে রয়েছে অসংখ্য হিট গান, যেমন দিলবার দিলবার,
तो होश ना खबर है ये कैसा असर।
সাকি সাকি
ओ साकी साकी रे साकी सा।
কিংবা কালা চশমা।
ओ मैनू काला चश्मा जचदा ए, जचदा ए गोरे मुखड़े ते मैनू।
নেহা কাক্কারের কণ্ঠে Bangladeshi একটি গানে কণ্ঠ দিয়েছেন, আর সেটি হচ্ছে ম্যাজিক মামুনি গানটি।
हाय मैजिक मामूनी, तेरी चीनी मिनी चीनी मिनी चीनी मिनी मोनी मैजिक मामूनी।
এই গানটি হচ্ছে মাহিয়া মাহির অগ্নি টু সিনেমার একটি জনপ্রিয় গান।
লাভলি না আমি লাভলি না নইলে বিল্লো রানী।
নেহা কাক্কার কণ্ঠে গান, মাহিয়া মাহির পারফরমেন্স সব মিলিয়ে অসাধারণ, যার ভিউ বর্তমানে তিরিশ মিলিয়ন প্লাস।
ডালি ডালি পাতায় পাতায় ঝরে পড়ি দিলের মাথায়।
তো এই নিয়ে গাইস, এরপর রয়েছে অসাধারণ সুইট কণ্ঠের গায়িকা পালাক মুচাল,
दुनिया ये जीत गई, दिल हार गया।
যার কণ্ঠে বলিউডে অসংখ্য হিট গানের তালিকা রয়েছে, যেমন ধরেন হুয়াই আজ পেহলি বার,
बातों में तेरी है बदमाशी,
সুশান্ত সিং এর কন তুজে
कौन तुझे यूं प्यार करेगा।
কিংবা আশিকি টু সিনেমার চাহু মে আনা।
तू ही ये मुझको बता दे, चाहूं मैं या ना।
এছাড়া রয়েছে বাহুবলী সিনেমার পাঞ্চি বলে।
पंछी बोले है क्या पिया सुन ले चलो।
আশা করি এখন আর বোঝাতে হবে না যে পালাক মুচাল কোন ধরনের গায়িকা। যাই হোক, পালাক মুচালের কণ্ঠে একটি Bangladeshi গান হচ্ছে সবাই চলে যাবে।
সবাই।
এটি কোনো সিনেমার গান না, এটি হচ্ছে ইমরান ও পালাক মুচালের ইন্ডিভিজুয়াল ট্র্যাক।
মন ভালো নেই জানি, মন তবু হারবে না,
গানটি কার কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে।
যে তোমাকে ছাড়বে না।
তো যাই হোক গাইস, এরপর রয়েছে বলিউডের স্বনামধন্য বিখ্যাত গায়ক the one and only Arijit Singh. যদিও অরিজিৎ সিং একজন জন্মগতভাবে বাঙালি, কিন্তু সে যেহেতু এখন বলিউডের গান দ্বারা জনপ্রিয়তা অর্জন করেছে। এছাড়া অরিজিৎ সিং কিন্তু বহু বাংলা গানে কণ্ঠ দিয়েছেন,
বোঝে না সে বোঝে না, আসুন কেন বাসুন ভালো। মন আমার তোর কিনারে হারালো দিন দাহা।
কিন্তু সেই গানগুলো হচ্ছে দেব কিংবা জিৎ। কিন্তু Bangladesh এ এমন কোন গানে কণ্ঠ দিয়েছেন যেটা কিনা আমরা অনেকেই জানি না, আর সেই গানটি হচ্ছে শাকিব খানের আর কোনো কথা না বলে গানটিতে।
আর কোনো কথা না বলে আরো কাছে আয় না তুই চলে,
এই গানটি হচ্ছে দু হাজার ষোলো সালে শ্রাবন্তী ও শাকিব খান অভিনীত জনপ্রিয় শিকারী সিনেমার একটি গান।
যেটুকু জানি তোকেই টানি।
যেই গানে শাকিব খানের লুক এবং শ্রাবন্তীর সাথে পারফরমেন্স, এর সাথে প্রিয় সিঙ্গার অরিজিৎ সিং এর কণ্ঠে গান, সব মিলে টপ নচ।
আর কোনো কথা না বলে আরো কাছে আয় না তুই চলে।
শুধু একটি গানই নয়, আরও একটি Bangladeshi গানে কণ্ঠ দিয়েছেন অরিজিৎ সিং, আর সেটিও শিকার সিনেমার মমচিত্তে গানটি।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই।
অসাধারণ অনুভূতি আর স্নিগ্ধতা মিশে আছে গানটাতে, মাঝে মাঝে শুনতে ইচ্ছে করে। Arijit Singh is like anything, most talented person, Hindi গানে কিংবা বাঙালি।
কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে মুক্তি।
তো যাই হোক, সর্বশেষ আমাদের লিস্টে রয়েছে বলিউডের একজন আইকনিক গায়কদের মধ্যে অন্যতম কুমার শানু।
लड़की बड़ी अनजानी है।
কুমার শানু একজন বাঙালি, কিন্তু তার কণ্ঠে অসংখ্য হিন্দি হিট গান রয়েছে, যে কিনা নব্বই দশকের সময় বলিউড মাতিয়ে রেখেছিল।
तुझे देखा तो ये जाना सनम,
যাই হোক, তার কণ্ঠে একটি Bangladeshi সবচেয়ে জনপ্রিয় গান রয়েছে, আর সেটি হচ্ছে এই জীবন তোমাকে দিলাম।
এ জীবন তোমাকে দিলাম।
এই গানটি আমরা অনেকেই শুনেছি, কিন্তু অনেকেই হয়তো আমরা জানি না যে এই গানটি বলিউডের সিঙ্গার কুমার শানুর কণ্ঠে গাওয়া। যাই হোক, গানটি মাত্র পাঁচ বছর প্রায় একশো মিলিয়ন ভিউ অর্জন করেছে, যা বাংলা গান হিসাবে সত্যি প্রশংসনীয়।
সুখের চেয়েও সুখ তুমি যে আমার।
আমার জানা মতে এই Bangladeshi গানগুলো ছিল বলিউডের বিখ্যাত শিল্পীদের কণ্ঠে গাওয়া। এই গানগুলো ছাড়াও বলিউডের বিখ্যাত শিল্পীদের কণ্ঠে Bangladeshi গান যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সেট করে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো কেমন লেগেছে, পরের কি ভিডিও দিয়ে রিয়াকশন করবো সেটা আমাদের কমেন্টে জানাও। তো চলো আজকের জন্য বাই বাই।